আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, আট ব্যাংকের অর্ধবার্ষিক আর্থিক প্রতিবেদন প্রকাশ, চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, পুঁজিবাজারে ব্যাংক খাতের তালিকাভুক্ত আট ব্যাংকের পরিচালনা পরিষদ দ্বিতীয় প্রান্তিক এপ্রিল জুন দু হাজার পঁচিশ ও অর্ধবার্ষিক জানুয়ারি জুন দু হাজার পঁচিশ অনিরীক্ষিত আর্থিক প্রতিবেদন প্রকাশ করেছে। ব্যাংকগুলো হলো First Security Islami Bank P L C, N R B Bank P L C, S B A C Bank P L C, Mutual Trust Bank P L C, Exim Bank P L C, Pubali Bank P L C, Shahjalal Islami Bank P L C ও আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি। বৃহস্পতিবার তিরিশে জুলাই ঢাকা স্টক এক্সচেঞ্জ ডিএসই ও চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জ সিএসই সূত্রে এ তথ্য জানা গেছে। এর আগে বুধবার তিরিশে জুলাই অনুষ্ঠিত ব্যাংকগুলোর পরিচালনা পরিষদের বৈঠকে সর্বশেষ বছরের নিরীক্ষিত আর্থিক প্রতিবেদন পর্যালোচনা ও অনুমোদনের পর লভ্যাংশের এই সিদ্ধান্ত নেওয়া হয়। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক চলতি হিসাব বছরের দ্বিতীয় প্রান্তিক সমন্বিত শেয়ার প্রতি লোকসান হয়েছে নয় দশমিক দুই চার টাকা। আগের বছরে একই সময় সমন্বিত শেয়ার প্রতি মুনাফা ছিল শূন্য দশমিক চার চার টাকা। দুই প্রান্তিক মিলিয়ে তথা ছয় মাসে শেয়ার প্রতি লোকসান হয়েছে চোদ্দ দশমিক শূন্য এক টাকা। গত বছরে একই সময় শেয়ার প্রতি মুনাফা ছিল শূন্য দশমিক সাত চার টাকা। গত তিরিশে জুন দু হাজার পঁচিশ তারিখে সমন্বিতভাবে শেয়ার প্রতি নিট সম্পদ মূল্য এন এবিপিএস ছিল দুই দশমিক তিন নয় টাকা। এনআরবি ব্যাংক চলতি হিসাব বছরে দ্বিতীয় প্রান্তিক সমন্বিত শেয়ার প্রতি লোকসান হয়েছে এক দশমিক দুই নয় টাকা। আগের বছরে একই সময় সমন্বয়তেও শেয়ার প্রতি মুনাফা ছিল শূন্য দশমিক এক তিন টাকা। দুই প্রান্তিক মিলিয়ে ছয় মাসে শেয়ার প্রতি লোকসান হয়েছে এক দশমিক দুই চার টাকা। গত বছরের একই সময় শেয়ার প্রতি মুনাফা ছিল শূন্য দশমিক এক পাঁচ টাকা। গত তিরিশে জুন দু হাজার পঁচিশ তারিখে সমন্বিতভাবে শেয়ার প্রতি নিট সম্পদ মূল্য এন এবিপিএস ছিল এগারো দশমিক চার পাঁচ টাকা। এসবিএসি ব্যাংক চলতি হিসাব বছরের দ্বিতীয় প্রান্তিকের সমন্বিত শেয়ার প্রতি মুনাফা হয়েছে শূন্য দশমিক শূন্য পাঁচ টাকা। আগের বছরের একই সময় সমন্বিত শেয়ার প্রতি মুনাফা ছিল শূন্য দশমিক দুই তিন টাকা। দুই প্রান্তিক মিলিয়ে তথা ছয় মাসের শেয়ার প্রতি মুনাফা হয়েছে শূন্য দশমিক এক চার টাকা। গত বছরের একই সময় শেয়ার প্রতি মুনাফা ছিল শূন্য দশমিক চার ছয় টাকা। গত তিরিশে জুন দু হাজার পঁচিশ তারিখে সমন্বিতভাবে শেয়ার প্রতি নিট সম্পদ মূল্য এন এবিপিএস ছিল তেরো দশমিক সাত দুই টাকা। মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক চলতি হিসাব বছরের দ্বিতীয় প্রান্তিক সমন্বিত শেয়ার প্রতি মুনাফা হয়েছে শূন্য দশমিক তিন দুই টাকা। আগের বছরের একই সময় সমন্বিত শেয়ার প্রতি মুনাফা ছিল শূন্য দশমিক তিন আট টাকা। দুই প্রান্তিক মিলিয়ে তথা ছয় মাসে শেয়ার প্রতি মুনাফা হয়েছে এক দশমিক এক আট টাকা। গত বছরের একই সময় শেয়ার প্রতি মুনাফা ছিল এক দশমিক এক ছয় টাকা। গত তিরিশে জুন দু হাজার পঁচিশ তারিখে সমন্বিতভাবে শেয়ার প্রতি নিট সম্পদ মূল্য এন এবিপিএস ছিল সাতাশ দশমিক দুই ছয় টাকা।
এক্সিম ব্যাংক চলতি হিসাব বছরের দ্বিতীয় প্রান্তিক সমন্বিত শেয়ার প্রতি লোকসান হয়েছে শূন্য দশমিক শূন্য আট টাকা। আগের বছরের একই সময় সমন্বিত শেয়ার প্রতি মুনাফা ছিল শূন্য দশমিক নয় শূন্য টাকা। দুই প্রান্তিক মিলিয়ে তথা ছয় মাসে শেয়ার প্রতি মুনাফা হয়েছে শূন্য দশমিক এক তিন টাকা। গত বছর একই সময় শেয়ার প্রতি মুনাফা ছিল এক দশমিক এক চার টাকা। গত তিরিশে জুন দু হাজার পঁচিশ তারিখে সমন্বিতভাবে শেয়ার প্রতি নিট সম্পদ মূল্য এনএবিপিএস ছিল একুশ দশমিক আট চার টাকা। পূবালী ব্যাংক চলতি হিসাব বছরের দ্বিতীয় প্রান্তিকে সমন্বিত শেয়ার প্রতি মুনাফা হয়েছে তিন দশমিক শূন্য দুই টাকা। আগের বছর একই সময় শেয়ার প্রতি মুনাফা ছিল দুই দশমিক এক নয় টাকা। দুই প্রান্তিক মিলে ছয় মাসে মুনাফা হয়েছে চার দশমিক চার চার টাকা। শাহজালাল ইসলামী ব্যাংক দ্বিতীয় প্রান্তিক সমন্বিত শেয়ার প্রতি মুনাফা হয়েছে এক দশমিক চার তিন টাকা। আল আরাফাহ ইসলামী ব্যাংক হিসাব বছরের দ্বিতীয় প্রান্তিকের সমন্বিত শেয়ার প্রতি মুনাফা হয়েছে শূন্য দশমিক সাত আট টাকা। আগের বছর একই সময় সমন্বিত শেয়ার প্রতি মুনাফা ছিল শূন্য দশমিক সাত ছয় টাকা। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। এ নিয়ে আপনার কি মতামত অবশ্যই আমাকে জানাবেন। সকল ভালো থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।